মন দিয়ে শুনবেন। এবার একটি গজল পরিবেশন করবো। এবারে আমার ইউটিউবে ফেমাস কালাম লিখছি, দেখুন আমার মা বোনেরা, মন দিয়ে শুনবেন সকলেই। উড়ছে আরশে উড়ছে, নবীজির নামের পতাকা উড়ছে, ঘুর ফেরেশতারা মোর দয়ার নবীর নামেতে চুমা করছে, উড়ছে আরশে উড়ছে। জিবরিল আমিন তিনি দুনিয়াবাসীকে উদ্দেশ্য করে কি বলছে দেখুন। আল্লাহ তাআলা করে ঘোষণা, যারা নবীর ইশকে দিবানা, তারা সবাই জান্নাতি হবে, দোজখ তাদের ছোঁবে না। কাদের? যারা জীবন দিয়েছে দেয়নি ঈমান, যারা মেনে চলেছে খোদার বিধান, ঘোষণা করে জিবরিল আমিন। শোনো গো যত মুত্তাকি মুমিন, একিন করে নাও সবাই মেনে নাও, একিন করে নাও সবাই মেনে নাও, খোদার হাবিব যা বলছে উড়ছে আরশে উড়ছে। আর আমি এখানে যে গজলগুলো পরিবেশন করবো, এই বাচ্চারা একটা কেউ কথা বলবে না, যে গজলগুলো পরিবেশন করব সবই আমার নিজের কালাম, অন্য কোনো শিল্পীদের গজল আমি এখানে গাইতে আসিনি। আমার ভান্ডারে যা আছে আমি তাই বুঝিয়ে যাব, মন দিয়ে শুনবেন। আজকে দুনিয়াতে আমার একটা কোনো আম্মি জান, কোনো আব্বা জানের যদি দুটো মেয়ে থাকে, একটা মেয়েকে বিয়ে দেয় হয়তো বড় লোকের ঘরে বলে পয়সাওয়ালা মানুষের ঘরে বিয়ে হয়, আর একটা কি হয় গরিবওয়ালা মানুষের ঘরে বিয়ে হয়। আর আমার মা বোনেরা গজল শুনছেন অনেকে কিন্তু এদিক ওদিক সব তাকিয়ে আছেন, গজল শুনলে এইভাবে কিন্তু ভালো লাগবে না, আপনার মন দিয়ে ফলো করবেন মা বোনদের কথা। গরিব স্বামী হলে কি হয়, ঠিকঠাক মতো দামি গহনা দিতে পারে না, ঠিকঠাক পরনের কাপড় দিতে পারে না, খাওয়া দাওয়া দিতে পারে না, ওই সমস্ত গরিব স্বামীকে কত মেয়েরা গালাগালি করে, কত খারাপ কথা বলে। তারা বলে আমি আজকে 10 বছর সংসার করছি, তোমার কাছে কোনো শান্তি আমি পাইনি। অনেক মেয়েরা বলে থাকে, সেই সমস্ত মেয়েদের উদ্দেশ্য করে বলছে দেখুন।
বলছে ফাতেমা জান্নাতে রানী, শোনো গো যত রমণী, বলছে ফাতেমা জান্নাতে রানী, শোনো গো যত রমণী, স্বামীকে গালি দিও না, আর গহনা গহনা করো না, স্বামীকে গালি দিও না, আর পোশাক পোশাক করো না। কেন? ধৈর্য ধরো আর সবর করো। মা ফাতেমা মেয়েদের বলছে, ধৈর্য ধরো আর সবর করো, বেশি বেশি করে নামাজ পড়ো। বলছে শোনো মোর আল্লাহ তাআলা, বলছে শোনো মোর আল্লাহ তাআলা, জান্নাতে আছে তোর গহনা তোলা। স্বামী গরিব হলো, স্বামী খারাপ হলো, করে না সেবা তার। শোনো স্বামী যা বলছে, উড়ছে আরো সে উড়ছে, নবীজির নামের পতাকা উড়ছে, ঘুর ফেরেশতারা মোর দয়ার নবীর নামেতে চুমা করছে, উড়ছে আরো সে উড়ছে।
তারপর দেখুন, মন দিয়ে শুনবেন, শেষ কথায়। ভাই, খেয়াল রাখো একটু করি। আমার কমিটি ভাইরা, ও ভাই, গজল সব ঠিক হচ্ছে তো? কেন এখানে ভয় লাগছে গজল গাইতে? আমার কমিটি ভাইদের যদি আমি মন না ভরাতে পারি, তখন কিন্তু আমার এখান থেকে কষ্ট ভরা নিয়ে বাড়ি যেতে হবে। সত্য কথা বলতে এটাই। দেখুন, একদিন আল্লাহ রসুল তিনি সাহাবীদের নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন। রাস্তার ধার দিয়ে যেতে যেতে দেখতে পেলেন রাস্তার ধারে একটা মরা পচা ছাগল পড়ে আছে, তার গায়ে পোকা ভর্তি হয়ে আছে। ও ভাই, কথা বলো না কেউ। ছাগলটার গায়ে, মরা পচা ছাগলটার গায়ে পোকা ভর্তি হয়ে আছে। আল্লাহ রসুল সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাগলটিকে দেখছে। আর সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ছাগলটা আপনার কি কাজে আসবে, আপনি কেন দেখছেন? তখন আল্লাহ রসুল বললেন, সাহাবীরা, আমার এই ছাগলটা কিনে দিতে পারবে? আমার এটা দরকার আছে। তখন সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ছাগলটা আপনার কি কাজে আসবে, আপনার কি দরকারে আসবে? তখন আল্লাহ রসুল বললেন, ও আমার সঙ্গী সাথীরা, ও আমার সাহাবীরা, এই ছাগলটি যদি কোনো কাজের না হয়, কোনো দরকারের না হয়, তাহলে এই দুনিয়াটাও কোনো কাজের হবে না, এই দুনিয়াটাও কোনো দরকারের হবে না। এই ছাগলটি যেমন মরে পচে মাটি হয়ে গেছে, আমরাও একদিন মরে পচে মাটি হয়ে যাব। তাহলে দুনিয়াতে কেন আমাদের এত আনন্দ ফুর্তি, কেন আমাদের এই এত এসব কিছু? আল্লাহ রসুল তিনি বলছেন, শেষ কথায় মন দিয়ে শুনবেন, লিখছে দেখুন।
বলছে দয়ার নবী দো জাহান, দুনিয়াটা মরা পশুর সমান। বলছে দয়ার নবী দো জাহান, দুনিয়াটা মরা পশুর সমান। এই দুনিয়ার মায়া করো না, আর শয়তানি ধোকায় পড়ো না। কেন যতই করো না আমার আমার,
আল্লাহ রসুল বলছে,
যতই করো না আমার আমার, চোখ বুজালে সবই গাড়ি বাড়ি আর জমিদারি সব থেকে হবে ভিখারি। কবি ইয়াসিন বলে, কবি ইয়াসিন বলে, সময়ের করাত, সময়ের করাত, দিন রাত হায়াত কাটছে, উড়ছে, আরো সে উড়ছে।
শুনলেন ছোট্ট করে একটি গজল। এবারে একটি মন দিয়ে শুনবে, একটি গজল পরিবেশন করবো। আরে বাচ্চারা, হ্যাঁ 10 টাকা নেবে না কেউ? হ্যাঁ বলছি আমি নেবো। হায় আল্লাহ, কোথায় এসেছি। হাসার সময় হাসবো, কাঁদানোর সময় কাঁদাবো, তবে ফলো রাখতে হবে। বাচ্চারা, তোমরা তো আমার কাছ থেকে এতক্ষণ 10 টাকা করে নিলে, ঠিক আছে? এবারে দেখা যাক যে বাচ্চা সব থেকে জোরে তকবির দেবে সেই বাচ্চা আমাকে 10 টাকা উপহার করবে।